ফাইনালি চলে আসলাম বিখ্যাত হালিম এবং বটভাজি ও ছোলা ভাজি খেতে। আর এটা কোথায় আসছি আমরা এটা আপনাদেরকে বলবো, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকেন। তো আমার ওয়াইফ অনেক দিন হলো বলতেছিল যে বটভাজি এবং ছোলা ভাজি খেতে যাব। তো ফাইনালি আজকে চলে আসছি। আর লোকেশনটা আগেই বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা জোরদিঘি বাজার। এখানে খুব সুন্দর বটভাজি এবং ছোলা ভাজি এবং হালিম, আপনারা যে যেটাই খান না কেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখানকার বট ভাজি, বিশেষ করে ছোলা ভাজি, এই দুইটা জিনিস হচ্ছে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এবং আপনাদের ভাবিও খাওয়ার পরে এই দুটার প্রশংসাই করছে। সেই জন্য আমরা তিনটা জিনিসই খাইছি, হালিম খাইছি, বট ভাজি খাইছি এবং ছোলা ভাজি এটাও খাইছি, কোনোটাও বাদ রাখি নাই। কিন্তু এদিকে একটা জিনিস এখানে বলতেই হবে, সেটা হচ্ছে বট ভাজির মধ্যে এবং ছোলা ভাজির মধ্যে এবং হালিমের মধ্যে কড়া ঝাল দেওয়ার কারণে স্বাদটা একটু বেড়ে যায়। তো যাই হোক, আমরা এখানে আসছি, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, আপনার ভাবিরও ইচ্ছা ছিল, বেশ কয়েকদিন হয়েছে যে আমরা বট ভাজি বা কোনো কিছু ভাজি পোড়া খাই না। তো আজকে চলে আসছি খাওয়ার জন্য। আর দেখেন আপনার ভাবি কিন্তু গপ গপ করে খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি, মানে আমি ওর ক্যামেরাম্যান এবং আমার ক্যামেরাম্যান ও, আমরা দুজন দুজনার ক্যামেরাম্যান। যেহেতু আমাদের ক্যামেরাম্যান আলাদাভাবে কেউ নাই, সেহেতু আমাদেরকে ক্যামেরা করতে হয়, এক হাতে খেতে হয়। আর আমার যেহেতু ছোট একটা ছেলে বাচ্চা আছে, ওর জন্য অনেক ক্যামেরা করতে মাঝে মধ্যে সমস্যায় পড়তে হয়, দেখতেই পাচ্ছেন সে আমার কোলের মধ্যে বসে আছে। তো যাই হোক, এইভাবে আমরা এখানে আসছি খাওয়ার জন্য। আর আমার ছেলে একটা ছোলা খেয়েই তার নাকি ঝাল ধরছে, তাই সে পানি খাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মন চাইলে এখানে আসবেন, বটভাজি, ছোলা ভাজি, হালিম খেয়ে যাবেন, মনটা অনেক ভালো হয়ে যাবে। ফাইনালি আমরা হচ্ছে বট ভাজি এবং ছোলা ভাজি আর হচ্ছে হালিম, তাই না? তো তুমি অনেকদিন বলতেছিলা যে এগুলা খাবে, তাই তোমাকে নিয়ে গেছিলাম। তো ওখান খাওয়া দাওয়ার পরে তোমার এখন মানে কি বুঝলা বলো?
খাওয়া দাওয়ার পরে কি বুঝলাম, এই যে গলার মধ্যে কেমন করতেছে না, খায় তো মজাই পাইলাম। বটবাজি খাওয়াটা ভালো হয়েছে, ছোলাটা অনেক পছন্দ করি, কিন্তু আমি হালিম খাইতে গিয়ে প্রথম প্রথম হালিম খাইছি, হয়তো বা লজ্জাজনক বিষয়, কেউ বলতে পারেন যে আপনি কোনোদিন হালিম খান নাই, আজকে খাইছেন।
মানে তুমি এট ফার্স্ট কালকে হালিম খাইছো?
কিন্তু হ্যাঁ, আমি হালিম পছন্দ করি না, আমার দেখতেই জানি কেমন লাগে। তারপরেও কালকে খাইছি আপনার ভাইয়ের সাথে, খাওয়ার পরে আমার গলার অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে।
তো যাই হোক গাইস, অনেক দিন যাবত আমরা মানে ভাজি পোড়া খাই না। তো আমরা মাঝে মধ্যে ওইখানে যাই, কিন্তু ক্যামেরা বন্দি করা হয় না। আজকে একটু মানে আজকে বলতে কালকে একটু ক্যামেরা বন্দি করে রাখছি এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে রাখছি, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।